মূলত একটা জিনিস আজকে পরিষ্কার হচ্ছে যে পশ্চিমবাংলায় বিরোধী দল যদিও হচ্ছে বিজেপি, কিন্তু আপনি লক্ষ্য করেন যতগুলো প্রতিবাদ হয়েছে আজ পর্যন্ত মমতা ব্যানার্জি সরকারের অপকর্মের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, সেগুলো 100 দিনের কাজ থেকে শুরু করে, চাকরি থেকে শুরু করে, আরজিকর থেকে শুরু করে সব প্রতিবাদ কিন্তু বাম কংগ্রেস জোটেই করে আসছে। বিজেপি শাসক দল, তৃণমূল বকলমে ওরা একটাই, এদের মেরুকরণের রাজনীতি, মুসলিমদের ভয় দেখানো হচ্ছে বিজেপির কাজ, মুসলিম ভোটটা যেন মমতার বাইরে না যায়। মানুষ সচেতন হয়ে যখন বাম কংগ্রেসের দিকে ঝুঁকছে তখন ঠিক এই সন্ত্রাসগুলো চালিয়ে মনোবলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তারা ইতিহাস জানে না, 200 বৎসরের ব্রিটিশ রেহাই পায়নি, তাদেরকে ভারত ছাড়তে হয়েছিল। আজকে আমরা বাম কংগ্রেস এখানে প্রতিজ্ঞাবদ্ধ, হেমতাবাদ ব্লকে ওই কালীগঞ্জের মতো এখানেও তৃণমূলের সন্ত্রাসীরা রয়েছে, তাদের মস্তান গুন্ডা বাহিনী রয়েছে। আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই লড়াই লড়ে তৃণমূলকে আমরা এখান থেকে ক্ষমতাচ্যুত করবই করবই করব। আগামী 26-এ আমরা প্রমাণ করে দেব হেমতাবাদ বিধানসভা বাম কংগ্রেস জোট কোথায় আছে হেমতাবাদে।
আপনাদের ওখানে রেজাল্ট কিরকম হয়েছিল কালীগঞ্জে?
আমরা শুনেন, রেজাল্ট তো আমরা ওখানে কয়েক রাউন্ডে আমরা দ্বিতীয় স্থানে ছিলাম, কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যেটা হচ্ছে মেরুকরণের রাজনীতি। মুসলিম এখানে সুকান্ত ভট্টাচার্য, আপনার শুভেন্দু অধিকারী যেভাবে গিয়ে হিন্দুত্বের তাস খেলে এসছে, ওখানে মুসলিমরা স্বাভাবিকভাবে ওই আগের মতো একটা ভীতস্ত, যেমন এর আগে যোগী এসে গত বিধানসভায় মালদা মুর্শিদাবাদে মিটিং করে বলে গেল পাকিস্তানে পাঠিয়ে দেব, গোহত্যা বন্ধ, ভয় দেখানো, এনআরসি বাইর করে দেওয়া হবে, ঠিক ওই রকম একটা ভীতি প্রদর্শন করে তৃণমূলকে জেতার জন্য রাস্তাটা পরিষ্কার করে দিয়ে আসছিল সুকান্ত মজুমদার এবং হচ্ছে আপনার শুভেন্দু অধিকারী। কিন্তু মানুষ সচেতন হয়ে গেছে। আজকে সংখ্যালঘুরা প্রত্যেকটা জায়গায় আক্রান্ত হচ্ছে এই শাসক দলের দ্বারায়, এটা নিশ্চিত আপনারা জানেন। মমতা ব্যানার্জির আর কোনো কাজ নেই। এখন এদের একটা প্রতিযোগিতা চলছে যে কে বড় হিন্দু, মমতা বড় হিন্দু না মোদি বড় হিন্দু। আজকে রাম মন্দির করছে মোদি, জগন্নাথ মন্দির সরকারি টাকা দিয়ে করছে মমতা, গীতা পাঠ করছে বিজেপি, ভাগবত পাঠ করছে আপনার মমতা ব্যানার্জি, তৃণমূল পার্টি। আজকে রামনবমীর মিছিল করছে, এখানে লাখো লাখো মুসলিমের কাঁধে, মুসলিম ছেলেদের কাঁধে রামের পতাকা ঝুলিয়ে দিয়ে জয় শ্রীরাম করে বলাচ্ছে। এদিকে আরএসএস জোর করে কাউকে জয় শ্রীরাম বলাচ্ছে মার দিয়ে, এদিকে মমতা ব্যানার্জি সেইভাবে করাচ্ছে। এই তো এদের এখন ধর্মীয় এটা চলছে আরএসএসের দ্বারাই। মেন হচ্ছে আর এদের দুজনের গুরু হচ্ছে আরএসএস। আরএসএস যেভাবে মমতাকে চালাচ্ছে।
উন্নয়নের কি নাম থাকছে দুই পক্ষে?
উন্নয়নের কোনো নাম আছে আপনি বলুন না? চাকরিহারাদের অবস্থা, আজকে 100 দিনের কাজ মানুষের অধিকার, এটা ইউপিএ সরকার করে গেছে। 100 দিনের কাজ গ্যারেন্টি কাজ, কাজ না দিতে পারলে ভাতা দিতে হবে। আজকে কোনো হেলদোল নেই, এ বলছে টাকা দিচ্ছে না, এ বলছে ও মেরে খেয়ে নিয়েছে, কিন্তু এও তার বিরুদ্ধে কোর্টে যাচ্ছে না, ও এর বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নিচ্ছে না। বামপন্থী আমাদের কংগ্রেস বামপন্থী মিলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্ট করে অধিকারের লড়াই লড়ছে, অধিকার ফিরিয়ে দিয়েছে, কতটা মানবে তা জানি না। তবে আগামী 30 তারিখ এই 100 দিনের কাজ জব কার্ড হোল্ডারদের অধিকার পাইয়ে দিতে, এবং এখানে কয়েক হাজার বার্ধক্য ভাতা পাশ হয়ে আছে দুয়ারে সরকারে। দুয়ারে সরকার নিয়ে তো খুব মমতা ব্যানার্জি প্রচার করে, দুয়ারে সরকারে পাশ হয়ে আছে, আজ পর্যন্ত তাদের টাকা ঢোকেনি কয়েক বছর ধরে। মানুষগুলো হ্যারাসমেন্ট হচ্ছে, ব্যাংকে যায় খাতা দেখছে, চেক করছে, কোনো টাকা ঢোকেনি। নূতন করে লক্ষ্মী ভাণ্ডার 25 পেরিয়ে গেছে, হাজার হাজার বউ এই ব্লকে আছে, তাদেরও নূতন করে লক্ষ্মী ভাণ্ডার পাশ হওয়া সত্ত্বেও টাকা ঢোকেনি। উন্নয়ন বলে কিছু নেই। আপনি রাস্তাঘাটগুলো হেমতাবাদে দেখুন, আপনারা তো জানেন, অনেক রাস্তা দেখিয়েছেন কি বেহাল অবস্থায় পড়ে আছে, চলাচল করতে পারছে না। এই দাবিগুলো নিয়ে, আমাদের জোরালো দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়ে যাচ্ছি আগামী 30শে জুন বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে।
আপনার নাম আর পরিচয়?
তাজিমউদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।